আসসালামু আলাইকুম দর্শক, আজকে চায়না থেকে আমাদের কাছে চলে আসছে কিছু বেইটেড লাইন, মাছ ধরার সুতা। চলুন এটা আনবক্সিং করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সুতা আছে। দেখতে পাচ্ছেন স্পাইডার, অরিজিনাল স্পাইডার সুতা যদি আপনারা নিতে চান এখানে বিভিন্ন সাইজের আছে। আপনার স্ক্রিনে দেখানোর নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে এগুলা কনফার্ম করতে পারেন অর্ডারটি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপে জানাবো। যদি কেউ পাইকারি নিতে চান পাইকারি দেওয়া যাবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।